হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকটি নতুন রান্নাবান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
আজকে রান্না করেছিলাম সরষে ইলিশ। সরষে ইলিশ রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরষে বেটে নিয়েছি বাটির মধ্যে। আর এদিকে হচ্ছে মাছগুলোকে ধুয়ে পানির মধ্যে একটু রেখে দিয়েছি, আবার ধুয়ে উঠিয়ে নিব। সরষে ইলিশটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজগুলোকে ভালো মতো বেরেস্তা করে নিয়েছি। তো কিছু বেরেস্তা উঠিয়ে নিচ্ছে, লাস্টে উপরে দিব এজন্য, আর বাকিটা দিয়ে রান্নাটা করব। আর যে পেঁয়াজ আর কাঁচামরিচটা বেটে রাখছিলাম ওইটা এখন দিয়ে দিচ্ছি। একটু ভেজে গন্ধটা দূর করে নিব, তারপর বাকি মশলাটা দিব। পেঁয়াজটাকে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো 1 চামচ মরিচের গুঁড়া। মরিচটা আর কি ঝাল ওয়েজ দিলাম, আমরা যেরকম খাই সেরকম, যেহেতু বাটা মরিচ দিছি এই জন্য পরিমাণ মতো দিলাম। আর একটু পরিমাণ মতো লবণ দিছি আর দিয়ে দিলাম পানি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে ভালো মতো কষিয়ে নিব। এ তো দেখতেই পারতেছেন কষিয়ে নিচ্ছি, একটু পরে পরে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লেগে না যায়। আর এদিকে বলক চলে আসছে, যে উপরে তেল ভেসে আসছে। আমি আর একটু অপেক্ষা করব ভালো মতো কষার জন্য। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা তত ভালো হবে আমার কাছে মনে হয়। তো আমি একটু পরে পরে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর লবণ কম হয়েছিল এই জন্য আরেকটু লবণ দিয়ে নিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিব হচ্ছে সর্ষেটা। আগে যদি সর্ষে বাটাটা দিতাম তাহলে ঘ্রাণটা চলে যেত, মানে ঝাঁঝটা চলে যেত, এই জন্য এখন দিলাম। এখন মশলাটার সাথে সর্ষেটা ভালো মতো মিক্স করে নিব। সর্ষে যে কাঁচা একটা স্মেল থাকে ওইটা একটু নাড়াচাড়া করে দূর করে নিব, না হলে খেতে ভালো লাগবে না। আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, এই জন্য আমি ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছিলাম কিছুক্ষণ পর পর। যখন ভাজা হয়ে গেল পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করবো যাতে বলক চলে আসে। বলক আসলে তারপর যে আগে থেকে যে মাছগুলো ধুয়ে রাখছিলাম ওইগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন যে বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এই সরষে ইলিশটা যত সহজে রান্না করলাম খেতেও ভীষণ মজাদার হয়েছিল। খুবই অল্প উপকরণে এই রান্নাটা করা যায় আর খেতে ভীষণ টেস্টি। আমাদের মতো এভাবে কারা কারা ইলিশ দিয়ে আর কি সরষে ইলিশ রান্না করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এই মাছগুলো দিয়ে আমি ওয়েট করতেছিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু অপর পাশ উল্টে দিচ্ছিলাম, আলতোভাবে উল্টে দিচ্ছিলাম,
যেহেতু ইলিশ মাছ একটু নরম প্রকৃতির হয়ে থাকে এজন্য আলতোভাবে উল্টাচ্ছিলাম। আর দেখতেই পারতেছেন গ্রেভিটা অনেকটা মাখো মাখো হয়ে আসছে। তারপর আগে থেকে যে বেরেস্তাগুলো করে রাখছিলাম ওইগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছিলাম খুন্তির সাহায্যে, আর একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার সরষে ইলিশ রান্না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।